হ্যালো, সবাই কেমন আছে? আজকে আমরা আবার চলে এসেছি। আজকে না একটু বৃষ্টি হয়েছিল, গরমটা একটু কমেছে, শান্তি।
একটু ঠান্ডা ঠান্ডা আছে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তুই কোথায় যাচ্ছিস? শপিং করে আসলি নাকি?
না,
তাহলে?
আমি এই তো স্কুলে যাচ্ছি পরীক্ষা দিতে, ইংরেজি পরীক্ষা।
ও আজকে ইংরেজি পরীক্ষা?
হ্যাঁ।
তো এরকম ভাবে যায় নাকি পরীক্ষা দিতে?
আরে এর মধ্যে অনেক কিছু আছে দেখো।
আমরাও এরকম ভাবে ঝোলা নিয়ে পরীক্ষা দিতে যেতাম।
আর এই দেখো একটা বক্স, বোর্ড আছে, খাতা।
কি কি আছে রে? বক্স আছে, বোর্ড আছে, খাতাও নিতে হবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমি তাও
হ্যাঁ, পরীক্ষা কেমন হবে? গোল্লা কটা পাবি? কটা পাবি গোল্লা? হ্যাঁ, দুটো গোল্লা পাবি?
দুটো।
রসগোল্লা দুটো পাবি?
না,
তাহলে কটা পাবি? কি মনে হচ্ছে কটা গোল্লা পাবি?
আমি জানি না।
জানিস না?
না,
আর কটা পরীক্ষা বাকি?
একটা।
আর একটা হলেই হয়ে গেল।
হ্যাঁ, অঙ্ক হবে কালকে, তারপরে শেষ।
বাহ, শেষ। হ্যাঁ, আর কাদের পরীক্ষা হচ্ছে শোন তো?
তারপরে হাতের কাজ হবে সোমবারে।
তাই? হুম, আর কদিন পরে কি হবে বলতো?
চড়ক মেলা ছুটি, চড়ক মেলা ছুটি।
চড়ক মেলা। ছুটি, খালি ওই ছুটিই খুঁজে বেড়ায়, কোথায় ছুটি আছে, কোথায় ছুটি আছে।
রুটিন আছে।
আচ্ছা, এখন চলে যাবেন পরীক্ষা দিতে।
হ্যাঁ, টাটা
টাটা। দেখো দেখো কেমন দুষ্টু, দেখো। টাটা।
টাটা।